তারপর কি ভাবলু?
কি আর ভাবিম?
আরে বেবি, তুই মোর সাথে গ্রামের বাড়ি কালকে চল না।
আর তুই কি পাগলা হয়েছিস নাকি? হ্যাঁ, এলা মুই যার পাম না, তার মধ্যে কালকে মোর কোম্পানির ইমার্জেন্সি মিটিং আছে।
আরে বাবা মোক কয়ে দিছে বাড়ি যাবার সাথ সাথ মোক বিয়েও দিয়ে দিবে, তাই মুই কি করং?
আরে সে তো বুঝলুম, কিন্তু এলা মুই বিয়ে করে পাইম না।
বাবা মোক কইছে তুই ওর থেকে জামাই নিয়ে আয়, নাহলে মুই বাড়ি আসার সাথ সাথ তোকে বিয়েও দিয়ে দিম, তারপর তুই পড়াশোনা কেন করে করিস তোর ব্যাপার। তাহলে মুই ফির কি করং কত?
আরে তুই কয় এলা কি আমার বিয়ে করার বয়স? হ্যাঁ, এলা গোটাই জীবনটা পড়ি আছে আমার। আয় ফিরে আরো ফোন করে রে। হ্যালো,
হ্যাঁ হ্যালো বিকাশ দা।
হ্যাঁ ভাই ক।
মুই কং কি তোরটে কলকাতার একটা কোনো কাজের খোঁজ হবে রে? মোক একটা এমার্জেন্সি কাজ লাগিলে বুঝলু, এই থাকা খাওয়া দিয়ে 5-7 হাজার টাকা দিলেও হবে।
আচ্ছা ভাই শোন না, কি কং, মুই এখন ব্যস্ত আছং তো, তো খানিক পরে মুই ফোন করে লেছং। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা বেবি, তুই এক কাজ কর, তুই কালকে বাড়ি যা, তারপর আমি ব্যবস্থা করে লাগছং।
কি ব্যবস্থা করবো তুই?
তোর জন্য একটা ভাড়া করা জামাই আমি পাঠিয়ে দিম।
কি ভাড়া করা জামাই মানে?
মানেটা হল তুই ওটা যে কয়দিন থাকবো ওই চাঙাটা ওই কয়দিন তোর জামাই হিসেবে থাকবে। তারপর তুই মনে কর কলকাতা চলে আসলো, তারপর আমরা আমার মতো আর উনি উনার মতো, তোর বাড়ির থেকে যে বিয়ে দেওয়ার চাপ সেটাও থাকিল না, আর তোর আর মোর বিয়ে করার যেটা চাপ সেটাও থাকিল না। চাঙাটা মনে কর 5-7 হাজার টাকা দিয়ে দিলাম, ব্যাস উনিও খুশি।
ধুর, তুই পাগল নাকি? যে সে চ্যাংড়ার সাথে যায় মুই থাকিম?
আর তুই কি পাগলা হয়েছিস? আর চাঙাটা মোর খুব পরিচিত আর বিশ্বস্ত, খুব সাদা সিধা, একটা হোলার হোলা, উনের দিয়ে কাজটা হবে, অন্য আর কাউ পাবে না।
ধুর, তাও ওটা কোন না তো কোন চ্যাংড়া, তুই আর মোর মাথাটা বেশি খারাপ করি লাগছিস।
আরে বেবি তুই চিন্তা করিস কে, সব মই সেট করে দিম তো।
কি যে তুই সেট করবো তুই জানিস।
চল, তুই চিন্তা করিস না।
তোর বিকাশ সবকিছু কয়ে দিছে তো?
হ্যাঁ বিকাশ দা তো মোক কয়া দিছে। বিকাশ দা কইল যে ওই হনুমান মন্দির পাশ পাকে যে ডিগি আছে ওটা যাবো, ওটা ম্যাডাম আছে, ম্যাডাম সব কিছু বুঝিয়ে দিবে, একটা চাকরির ব্যবস্থা তো করে দিবে।
কি আর কিছু কয় নাই?
মোক তো এতটুকুই কইছে।
বিকাশ শোন, তোকে জামাই সাজা লাগবে।
হ্যাঁ জামাই?
হ্যাঁ।
কার?
মোর।
তোমার জামাই?
আরে রিয়াল না ফেক?
বন্ধুরা, আজকে মুই তোমার জন্য নিয়ে আসছং একটা খুশির খবর। তোমরা যাই যাই মোর মতন ইউটিউবত ভিডিও বানাতে চান, এডিটিং শিখির চান, অ্যানিমেশন বা গ্রাফিক্স ডিজাইন শিখির চান, তার তার জন্য কিন্তু আমার কোচবিহারতে আছে Kinetic Animation School। এটাকে না কিন্তু 11 বছরেরও বেশি অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকরা একদম হাতে কলমে প্র্যাকটিক্যালভাবে ধাপে ধাপে শেখায় খুবই অল্প মূল্যে। এমনকি তোমার বাড়ি যদি কম্পিউটার বা ল্যাপটপও না থাকে, তোমরা এই স্কুলের ল্যাবত বসিয়াও শিখির পাবেন।
আর যার যার কোচবিহার আসতে অসুবিধা হবে বা আসির পাবেন না, তার তার জন্যও কিন্তু আছে ফুল অনলাইন কোর্সের সুবিধা। এই স্কুলত শেখা শুরু করলে তোমরা নিজের স্কিলের মাধ্যমে ইউটিউব কেরিয়ার করির পাবেন, ঘরত বসিয়া ইনকাম করির পাবেন, এমনকি তোমার স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে তোমরা কিন্তু জবও পাইতে পারেন। কাইনেটিক স্কুল থাকি অলরেডি কিন্তু 200-রও বেশি স্টুডেন্ট ট্রেনিং নিছে। তাই তোমরা যদি সত্যি শিখির চান, বাড়িত বসি নিজের কেরিয়ার শুরু করির চান, তাইলে আর সময় নষ্ট করেন না, আজকেই তোমরা ভর্তি হও কাইনেটিক অ্যানিমেশন স্কুল। আরও বিশদ জানার জন্যে তোমরা কিন্তু এই নাম্বারে কল করির পান অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করির পান। আর স্টার্ট করো তোমার স্কিল জার্নি আজই থাকিয়ায়। কাইনেটিকের ঠিকানা মদনমোহন বাড়ির সামনত, সারদা শিশু স্কুলের অপোজিট বিল্ডিং, চারতলা। আজকেই যাও, যা ভর্তি হও আর এই নাম্বারে যোগাযোগ করি ফটাফট জানি না।
তো তোকে বেতনও দেওয়া হবে, যার জন্য ভালো মোটা বেতন।
বেতন দিলে মুই সব করিম, মোর এলা খুব টাকার দরকার, টাকা দিলে মুই সব করতে রাজি আছি। মানে দিদি, এই সরি ম্যাডাম, মানে মোর তো একটা কনফিউশন আছে, মানে এই চাকরি তো মুই এর আগত তো করং নাই, মানে মোর তো সব আউলি যাবার আছে, মুই মানে কেমন করে কি করিম?
আরে অত ঘাবড়ানোর কিছু নাই তো, তোকে তো সব শিখিয়ে দেওয়া হবে। আর শোন, মোর কিন্তু একটা শর্ত আছে।
শর্ত?
হ্যাঁ, প্রথম শর্ত, তুই মোর কোনো বিষয়ে নাক গলাবো না, যতই তুই মোর জামাই হয়। আর দ্বিতীয়ত, মুই যেটা ডিসিশন নিম সেটাই ফাইনাল, যেহেতু টাকা পয়সা সব মোর। আন্ডারস্টুড?
আন্ডার কি?
বোঝা গেছে?
হ্যাঁ।
আর শোন, মুই যেটা যেটা কইম সেটা শুনে শুনে তুই অ্যান্সার দিবো। হ্যাঁ, আর কালকে সকাল 10টার সময় ট্যাঙ্গরমারি জাগ্রত ক্লাবের ওটে চলে আসবো, ঠিক আছে?
ম্যাডাম।
হ্যাঁ।
কং বলে মুই তোমাক ওটে তুমি কম নাকি তুই কম নাকি আপনি কম নাকি সোনা মোনা বাবু কি কম, কি করে ডাকাম তোমাক?
আজ্ঞে না, কোনো সোনা মোনা বাবু লাগবে না, অনলি মৌসুমী।
ঠিক আছে মৌসুমীদি।
এটা কি? যখন মানুষের সামনে মৌসুমী, আর যখন একা থাকবো তখন মৌসুমী দি, বুঝছিস?
আচ্ছা, আর মানে মানুষের সঙ্গে আমার কোনো কথা কওয়া লাগবে তখন কি কথা কম?
তোর মানুষের সামনে কোনো কথা কওয়া লাগবে না, যা কথা কবার মুই কইম, মুই। শালা বিকাশ। আর শোন, কালকে সকাল 10টার সময়।
ম্যাডাম।
এতক্ষণ লাগে তোর আসির? শোন, মোর দাদা আর বাবা খুব স্ট্রিক্ট, ওমরা যাতে বুঝির না পায় যে আমরা দুইজন স্বামী স্ত্রী না, ঠিক আছে?
ঠিক আছে।
আর এই যে অ্যাডভান্সের 5000 টাকা গনি নে।
না ম্যাডাম, গনার দরকার নাই, তোমরা দিছেন হয়ে গেছে।
ঠিক আছে, চ তা।
শোন, মোর দাদা কিন্তু সেই কড়া। হ্যাঁ, কি রে,
হ্যাঁ ম্যাডাম।
কি লাগাইছিস তুই ওটা?
কিছু না ম্যাডাম, চলো।
মোর দাদা কিন্তু সেই কড়া। হ্যাঁ
আচ্ছা,
বাবা, বাবা
আরে মা, তোর কপালে সিঁদুর গা, তোর হাতত শাখা, হ্যাঁ এটা গায়ে
এটা আমার জামাই, আমরা বিয়া করছি বাবা।
তুই মগ না করে বিয়ে করছিস? ভালো করছিস। মোর বেটি বিয়েও করছে, মোর বেটি বিয়েও করছে, মোর বেটি বিয়েও করছে, মোর বেটির বিয়েও হয়েছে। কবিতা, কবিতা, আরে তাড়াতাড়ি আয়, এদিকে না দেখ কি ঘটনা ঘটে ফেলাইছে।
রন যাবা যাচ্ছ।
থাক থাক থাক। তো বাবা তোমার নাম কি?
আমার নাম সুজন।
তা কি করেন তোমরা?
ওই যে মুই আর কি ভাড়াতে কাজ করম আর কি, ভাড়া খাটং,
ভাড়া খাটং বলতে?
মানে ওই যে ভাড়া খাটাং, মানে মোর মেলা ইয়ে আছে, গাড়ি আছে, আর মেলা সামান আছে, ওইলা ভাড়াতে খাটাং। হ্যাঁ না বেবি?
ও ভাড়া দেন, তা সেটা তো কবেন।
হ্যাঁ ওইটাই বাবা আর কি।
হ্যাঁ মা গো, কোন বেলা আসলো?
আরে খালি মাগো নয় বাবা গো আছে, দেখিস না মোর আর কোনো টেনশন নাই, মুই এলা শান্তিতে মরির পাম। মোর বেটির বিয়ে হয়ে গেছে, মোর বেটি জামাই ধরি যাচ্ছে, মোর বেটির বিয়েও হয়েছে, মোর বেটি জামাই আছে।
আরে রন তো, নয়া যাবার সময় একদম আসি দিচ্ছে খালি।
তুই এক কাজ কর, ওই যে বেটি আর জামাই হোক বাবুর ঘরে আপাতত নিয়ে যা, ওটুকু না যা রেস্ট করো। যা যা যা, ধরি যা, ধরি যা, যাও বাবা, ওটা যা রেস্ট করো।
যা চল মা, চল চলো বাবা চলো।
হ্যাঁ।
হ্যাঁ আসো আসো।
দাদা।
ও চুটকি,
হ্যাঁ, মোর বর।
ও থাক থাক, লাগবে না লাগবে না লাগবে না, থাক।
দাদা
তাহলে রেস্ট করো নাকি? রুমটা না ছোটো তো, পছন্দ নাও হওয়ার পায়, কেন অ্যাডজাস্ট করি নেন।
না না দাদা ঠিক আছে, এখানে তো মোর পছন্দ অপছন্দের কোনো ব্যাপারে নাই, দিদির পছন্দ হইলেই হইল।
দিদি? কায় দিদি?
মানে তোমার দিদি,
মোর তো বোন হয়।
মানে ওইটাই কওয়ার আছে, মানে তোমার বোনের পছন্দ হয় মোর পছন্দ তো, আর তোমার বোন যেটা অপছন্দ করে ওইটার আমি বগলতে যাং না। মানে সত্যি কথা কইতে গেলে তোমার বোনের দুই চোখ দিয়ে আমি গোটায় পৃথিবী দেখো।
তোমরা কি অন্ধ নাকি, চোখে দেখেন না?
না ওইটা নয়, মানে খুব ভালোবাসা তো মুই।
তোমার দুজনক দেখিয়া মোক খুব ভাল লাগিল। একসময় তোমার বৌদি আর মোর ভালোবাসা এমনই ছিল, তারপর তোমার বৌদি।
সরি দাদা, মোর ভুল হয়ে গেছে, মুই তো বুঝির পার নাই যে বৌদি মারা গেছে। তবে বৌদি যেটা নাই থাকবে খুব ভালো থাকবে।
হাট! তোমার বৌদি বাঁচি আছে, এই বাড়িতে আছে।
অ্যাকচুয়ালি কি, আগের মতন ভালোবাসাটা নাই, মানে বয়স হয়ে গেছে না।
তবে তোমাকে দেখলে তো মনে হয় না যে তোমার বয়স অনেক হয়ে গেছে, তোমাকে দেখলে মনে হয় এলাও তোমার বয়স এই 27 কি 28 হবে।
অ্যাকচুয়ালি মোর বয়সটা বোঝা না যাওয়ার কারণ আছে, মুই সকালে উঠে না দৌড়াদৌড়ি করং তো, এর জন্য আমার শরীরটা না ফিট, বুঝছেন তো।
মুইও আর কি ওইটাই কবার লাগছিল।
ঠিক আছে, তাহলে রেস্ট করো নাকি, মুই যাং।
হ্যাঁ দাদা, হ্যাঁ ঠিক আছে।
ও, তোমার বিয়ার দিন কতদিন হল?
5 মাস।
এই তো 3 মাস।
5 মাস না?
5 মাস, 3 মাস।
না মানে ওই মানে বিয়ের 5 মাসে হয়েছে, মানে ওই যে বিয়ের পরে রেজিস্ট্রিটা 3 মাস পরে করছি তো, মানে ওই জন্য মানে বিয়ের 5 মাস।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে রেস্ট করো নাকি।
তোর থেকে কিসের টাকা টাবেন তো কইছং না, এটা কোনো কথা কবু না, যা কবার মুই কইম, তুই তো মোক কথাই কবার দিস না। তুই কি মোর সত্যিকারের জামাই? আর তুই মোর হাত ধরছিস কেন? কোন সাহসে মোর হাত ধরছিস? আর বেবি বেবি কিসের? মুই তোর বেবি? মুই তো কইছং না যে মৌসুমি ছাড়া কোনো কিছু মোক কবু না।
আসলে ওটা বেবি না বলে ব্যাপারটা গন্ডগোল হয়ে গেলে হয়। মুই বোঝার চালুম যে আমরা দুজন অরিজিনাল মাইয়া ভাতার, ওই জন্য বেবি কয়ে হাতটা ধরলুম যাতে আমরা মনে করে যে আমরা অরিজিনাল ভাতার মাইয়া।
উমা কত বোঝানো লাগবে না তো, যা বোঝানোর মুই বুঝাইম। তো কাই কইছে এত বোঝানোর জন্য? এটা কিন্তু তোর লাস্ট ওয়ার্নিং, এরপর নেক্সট থেকে যদি তুই এমন করিস তাহলে তোর বেতন থেকে টাকা কাটিয়ে নিম। বিকাশ, এটা তুই কোন চ্যাংড়া পাঠাইছিস? যা থেকে যা। তাও দাঁড়িয়ে আছে রে, গেল থেকে।
আরে মুই কোটে যাম, মুখ তো এই ঘরে থাকির কইল।
ও থাক, নিচে তো থাক, যা বয়।
হ জামাই,
মা
তোমরা নিচত কে?
ওই যে ইয়া কি কয়, খুব গরম তো উপরে, মুই ওই জন্য নিচে টাইলসে থাকছাম।
আর তুই কেমন চেংড়ি মোনা, হ্যাঁ? তুই জামাই নিচত দিছিস থাকি, তুই বাসিস বিছনার উপরে। যা জামাই যা, বিছনা ধরে যা, যাও যাও যা।
না ঠিক আছে ঠিক আছে, বসো মা বসো।
হ জামাই, তো তোমার মা বাবা কোন দিন আসবে?
মোর মা বাবা তো এই জন্মে আসবে না, না মানে মোর মা বাবা তো আসিরে চাইছিল, মানে আমরাই কইলাম পরের বার আসি।
হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ না বেবি?
হ, তা জামাই তোমার বাড়ির ফির কায় কায় আছে?
আমার বাড়ির যিনি কায় কায় আছে বেবি?
ও কালকে আছে।
আমার বাড়িতে আমি আছে, আমার বাবা আছে, আমার মা গো আছে, আমরা তিনজনে আছে।
ও তাই জামাই তোমরা গাওটাও ধন, মুই ভাত বারং দেয়া।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
নাম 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 বেবি আর নাম বেবি।
মানে মুখ ফসকে বেরিয়ে গেছে। আমি যে কি গাটা ধুবো দিদি ভাই?
যা।
ফোনটা মোর ধরে লাগছে না এই লোকটা।
আর ইনে এখানে এত ফোন করে দিচ্ছে, বাপরে বাপ। হ্যালো।
হ্যাঁ হ্যালো, মুই তোমাকে এতক্ষণ থেকে ফোন করে দিচ্ছ না, ফোনটা তোলেন না কিয়া?
আরে মুই না ব্যস্ত ছিলুম।
তোমরা খালি কিসের ব্যস্ত, মোর ফোনটা তোলেন না তোমরা?
আরে ক ক।
কোটে এলা তোমরা?
এই যে মালিকের বাড়ি।
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ হ্যাঁ খাইছং খাইছং, তোমরা খাইছেন?
হ্যাঁ মুইও এলাই খাইলুম। কং কি তোমরা ওটা কি কাজ করেন?
আরে এটা না মনে করা হয় যে কি কয় তোমার হচ্ছে দেখা দেখি করং, বুঝছিস?
দেখা দেখি? কিসের দেখা দেখি করেন?
আরে ইমে খুব বড় লোক না, ইমের মনে করা হয় যে গাড়ি ঘোড়া ওই ফুলের গাছ টুলের গাছ এলে দেখাশোনা করে দেখছং, বুঝছিস?
তা মুই কি কং শোনো, মোর ফোনের ব্যালেন্সটা না শেষ হয়ে যাবে, তা আমাকে এলাই ভরে দাও।
ঠিক আছে মুই রিচার্জ করে দিবে রাখ।
এইবার ফোন করলে একবারে ফোন ধরবেন, নাহলে তোদের কাজ করতে ওটি মুই চলে যাম।
আরে না না, তোর এটা আসার দরকার নাই, এটা অন্য ব্যাপার আছে, তোর এটা আসা খাবে না, মুই তোকে এলা রিচার্জ করে দিবে লাগছং। ইনে এটা আইসে, রাখ রাখ রাখ, মুই রিচার্জ করে দিবে, রাখ। হ্যাঁ দাদা, তোমরা যেটা ভাবেছেন এটা নয় দাদা, এটা কোনো প্রেম ভালোবাসার কোনো ব্যাপার নাই, বুঝছেন? আর মুই নুকি নুকিও ফোন করে দিচ্ছ না, মানে তোমাকে কেন করে বুঝিয়াং, মানে মোর কোনো দোষ নেই দাদা, এটা মানে রং নাম্বারে ফোন আছে, যে এইটা ফোন করে মোক কী কল আছে জানেন, মানে মুই এটা চেনো না, কোনোদিন দেখাও নাই।
কিরে কায় ফোন করছে?
তোমরা কিছু শোনেন নাই না?
কি কি কস?
হ্যাঁ না না, আর মা ফোন করছিল যে খাওয়া দাওয়া করছেন কিনা, হ্যাঁ খোঁজ নিল একটু আর কি, ওই জন্যে।
কথা তো কয় তাড়াতাড়ি নিচে দেয়।
ঠিক আছে দাদা, বাঁচি গেলাম রে।
এত সাজি পরি কোটে যাওয়া লাগছিস মোর পারমিশন ছাড়া?
আরে তোমার বাবা কইল মোক বলে না বাজার নিয়ে যাবে, বাজার যাওয়া লাগছে।
বাবার সাথে বাজার যাওয়া লাগছিস ভালো কথা, ওটে যায়া যদি বেশি টপর টপর করিস তাহলে কিন্তু মোর থেকে খারাপ কেউ হবে না। মুই যদি শুনছং যে ওটে যায় চোপা চালাইছিস তা দেখিস।
তোমরা না ভালো করে কথা কওয়ার পার না, হ্যাঁ না আদর যত্ন করে কথা কওয়ার পার না, সবসময় কেই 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 করতে থাকেন।
তোর সাথে আমি আদর যত্ন করে কে কথা কওয়াচ্ছেন? তুই কি মোর বর নাকি মোর বয়ফ্রেন্ড? তুই এটা ভুলিস না যে তুই মোর ভাড়া করা জামাই।
তোমরা আছেন না একটা দুর্গন্ধযুক্ত প্রাণী, মানে আরো কি, পচা মাছের গোড়ত বসেও থাকা যাবে, তা তোমার গোড়ত থাকা যায় না, এত তোমার দুর্গন্ধ, সবসময় কেই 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 কুকুরের ডক করতে থাকো।
মানে
হ্যাঁ বেবি ক।
মুই আর এই চ্যাংড়ার সাথে এক মুহূর্ত থাকির পাইম না। তুই আজকের মধ্যে কলকাতা থেকে আসবু কি না সেটা ক। এই চ্যাংড়া মোড়ে খায় মোড়ে পড়ে আর মোর উপরে বেশি দাপট দেখায়।
আরে বেবি আর কয়েকটা দিনেরও তো ব্যাপার, আর কয়েকটা দিন অ্যাডজাস্ট কর না ওনার সাথে, তারপর না তুই চলে আসি লাগছিস কলকাতা।
মুই আর এক মুহূর্ত এই চ্যাংড়ার সাথে অ্যাডজাস্ট করির পাইম না বিকাশ। তুই যদি আজকের মতো কলকাতা থেকে আসিস তো ভালো কথা, আর নালে মুই আজকেই বাড়ির সব হাল্লা করে দিম।
আর বেবি এই মুহূর্তে কেমন করে হয়, এলা মুই তো যাওয়ার পাইম না, না তুই আর কয়েকদিন অ্যাডজাস্ট কর না।
আচ্ছা ঠিক আছে, তুই আসবো না তো? আর ওই চ্যাংড়া যদি আরেকবার মোর রুমত ঢোকে তাহলে কিন্তু মারি ঠেলে কাঞ্চাপা টাঞ্চাপা ফাটে ফেলাবি। আর তোর সাথে মোর আর কোনো সম্পর্ক নেই, সব সম্পর্ক শেষ, রাখ।
হ্যাঁ বেবি, হ্যালো বেবি, দিল ফোনটা কাটিয়ে।
না মা, তুই যেটা ভাবি লাগছিস ওইটা নয়, মানে মানে এটা হচ্ছে,
মোনা, তুই ফোনত করে কাক গাল পাড়ি দিচ্ছিস? তুই কি আরো কারোর সাথে প্রেম করিস? এত সুন্দর জামাই থাকতে তুই ফোনত কাক করে কথা কওয়া দিচ্ছিস?
আরে মানে না মা, আসলে যাক ফোন করলুম না ওইটাই তোর আসল জামাই, আর এইটা নকল ভাড়া করা।
ভাড়া করা? কি ভাড়া করা?
না না না, কিসের ওটা ভাড়া করা, এটা তো জামাইয়েরই একটা বন্ধু ফোন করছিল যে আমরা কোন দিন আসবো।
ও সেটাই কয়া, মুই আরো শুনলুম জামাই আমার ভাড়া করা। ওইটাই তো কম, জামাই কোনোদিন ভাড়া করা পাওয়া যায়?
বেশ, না না, তুই যে কি শুনিস না।
তাহলে খাবার আইসো।
হ্যাঁ হ্যাঁ।
বাবা তোমার কি ফোন আসি ধরছে নাকি বারবার?
না না, ফোন নয়, আর এমনি ফোন নয়।
এমন বোধ তো।
আরে কাকা, ওটা বাজার করা হল নাকি?
হ্যাঁ বাজার করে আসলাম।
হয় না কায়
হ্যাঁ এটা হচ্ছে তোর বোন জামাই।
বিয়ে দিয়ে দিছেন?
হ্যাঁ
চেহারাটা চেনা চেনা লাগিল লাগছে। চেহারাটা কি আমার কাজ করে যাচ্ছিল নাকি? না, এটা তো হবে না। হ্যাঁ কাকা, তা জামাইয়ের বাড়ি করতি?
ও জামাই তো কলকাতার থাকে, ওই বেটিও কলকাতার পড়াশোনা করে না, আমরা ওখানে দেখাশোনা করি উমরে উমরে বিয়ে করি আসছে আর কি।
ও কলকাতার বাড়ি। জামাই না চেনা চেনা লাগিল লাগছে।
হ্যাঁ
হ্যাঁ না দেখি চেনা চেনা লাগিল লাগছে।
জামাই হচ্ছে না চেনা লাগিয়ে দিচ্ছে। কি কথা কইস তুই, ইমরা থাকে সেই কলকাতা আর তুই থাকিস এটা না, কেন করে ওটা চেনা জানা লাগে? ওটা তোরে চোখের ভুল হবে।
হ্যাঁ সেইটাই তো মুই কং, জামাই কত চেনা চেনা লাগিল লাগছে, মনে কি কোন দিন দেখছুম কোন দিন দেখছুম। না কাকা, তোমরা ঠিকই কইছেন, মোরে চোখের ভুল হইতে পারে।
ঠিক আছে বাবা থাক, আমরা যাই। হ্যাঁ চলো জামাই আইসো।
যাও যাও কাকা যাও যাও। ইনের মুখটা তো ওই লেবারটার মতো। বাড়িতে আছেন?
হ্যাঁ কি হয়েছে?
সুজন আছে বাড়িত?
না বাড়িতে তো নাই।
কে কোটে গেছে?
কে আমরা কাজত গেছে?
ও কাজত গেছে। তা তোমরা কায়?
কে মুই আমার বউ?
বউ? সুজনের বিয়ে হয়ে গেছে?
বিয়ে না হলে মুই ফির করতে গিয়ে আসলুম।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরে কি হল,
তোর বাবার সাথে রাস্তাত আর বাজারত যা যা কথা হয়েছে সব A to Z মোক ক।
তোমরা কি পাগল নাকি মোক পাগল হন কত? এই রাস্তার লোকটার সঙ্গে কি কথা কইছো, অত কথা কি মোর মনে আছে?
দেখ, মোক এটা বেশি মেজাজ দেখার আসিস না, তোকে এটা পয়সা দিয়ে রাখছং, তুই কিন্তু মাগনা এটা নাই।
পয়সার গরম মোক দেখান না, পয়সা দেন জন্য মোর মাথা কিনলেন না তোমরা, মানে যেটাই করেন মুই সেটাই শুনিম, ঠিক আছে? এই যে এত ভালো ভদ্র মুখোশ পিন্দি আছেন না, এলা যায় তোমার বাড়ি কয়া যাও তোমার বাপক যে মুই তোমার ভাড়া করা জামাই, তাহলে তোমার যে ভালো সাজার নাটকটা আছে না, তোমার বাবা একবারে বুঝো তোমরা কি কোয়ালিটির লোক, ঠিক আছে? আর তোমরা পয়সার গরম দেখান তো, যাও তোমরা কোন চাঙা পান তার নিজে ভাড়া করে তোমার জামাই রাখো। মুই আজকের থেকে তোমার আজ ভাড়া জামাই হিসেবে থাকির পাইম না, মুই এই চলে গেলুম, তোমার যাক পান তাক নিজে থাকো, যাও।
তুই শোন শোন মোর কথাটা, সুজন দাঁড়া।
হ্যাঁ জামাই ফিরাম করে ব্যাগ ট্যাগ নিয়ে করে যাওয়া হচ্ছে। জামাই, জামাই, আরে ও জামাই, হ্যাঁ তোমরা ব্যাগ ট্যাগ নিয়ে কোটে যাওয়া হচ্ছেন?
মুই আর তোমার বাড়িতে এক মুহূর্ত থাকিম না, মুই বাড়ি চলে যাওয়া শুনো।
কিয়া জামাই কি হয়েছে কবেন তো?
কি হয়েছে তোমার বেটিক জিজ্ঞাসা করো, মুই কোনো কথা উত্তর দিই, তোমার বেটিক কও।
কিরে মাগো, জামাই কে যাওয়ার চাওয়া হচ্ছে বাড়ি?
যাক তুই না যাক, কোটে যায় যাক, দরকার নেই।
আরে কাকা, তোমার সাথে বিশাল বড় প্রতারণা হয়েছে, শুধু তোমার সাথে না, বুনুর সাথেও হয়েছে। এই চ্যাংড়া কোনো কলকাতা টলকাতা নয়, ইনে তো লেবার, ইনের বাড়ি এটা কোনায় জানেন? সকালে তোমার সাথে ইনে দেখিয়ে তোমার মাথাটা খারাপ হয়ে গেছে, আর তোমরা বলেন ইনে বলে তোমার জামাই। আরে কয়দিন আগতে ইনে আমার বাড়ির জারুল মিস্ত্রির সাথে কাজ করে যাচ্ছে, আর তোমরা এখন ইনে তোমার জামাই। মুই সাত সাত কাজ কামাই বাদ দিয়া উনার বাড়ি চলে গেছিলাম খুঁজতে খুঁজতে, যায়া দেখো উনি তো বিবাহিত, আর এইটা উনার বউ। যদি মোর কথা বিশ্বাস না হয়, জিজ্ঞাসা করো।
হ্যাঁ মাগো কি কয়, ইমেল বলে আগতে বলে বিয়ে হয়েছে, তুই জানিস না?
না, মুই তো এগুলো জানুং না।
কি তোমরা জানেন না? তোমরা তোমার ভাড়া করে নিয়ে যাচ্ছেন আর তোমরা এলা জানেন না?
ভাড়া কি কোয়া লাগছে মা জামাইল্লা, মুই তো কিছুই বুঝি ধরছম না।
তোমরা বলে গাড়ি ধোয়া দিয়ে কাজ করেন, তাই এটা সময় কি সুন্দর চঙেল্লা।
আরে তোমরা যে কায় কি কোয়া লাগছেন মুই তো কিছুই বুঝি ধরছম না। তুই কোয়া ধরছিস জামাইয়ের বউ ওইটা, ফির বেটি কোয়া ধরছে এইটা ইনার জামাই, ফির জামাই কোয়া ধরছে এমনি যাচ্ছে ভাড়া। মোর তো মাথায় কাজ করে দিচ্ছে না, তোমরা যে কি কোয়া ধরছেন। ধর।
মুই তোমাক বোঝা যান, মুই একটা কাজের খোঁজে তোমার বেটির যে বয়ফ্রেন্ড উনি ফোন করছিলাম, তা উনি কইছে তোমরা বলে বাড়ি আসলে বলে বিয়ে দিয়ে দিবেন, ওই জন্য কয় তুই একটা ভাড়া জামাই হিসেবে যা, তো 7-8 হাজার টাকা দিয়ে দিব। তো ও হিসেবে আমি ভাড়া জামাই হিসেবে তোমার বেটির সঙ্গে আসছো, মুই তোমার বেটির আসল জামাই নোয়াং, মুই হলুম ভাড়া আসছো।
কি কোস মোরা, তো দুনিয়ার কোনো কাজ পাস নাই, লাস্ট পর্যন্ত ভাড়া জামাই রইস। করে মোর কোনো কাজ পাস নাই, হ্যাঁ? ভাড়া জামাই, ভাড়া জামাই, লাস্ট পর্যন্ত ভাড়া জামাই, হ্যাঁ?